এখন আপাতত কানের ডিজাইনটা তোমরা দেখো। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো উঠে পড়েছি কিছুক্ষণ আগে, আর ফ্রেশও হয়ে গেছি, ব্রেকফাস্টও কমপ্লিট। আর এখন বাজে এই যে দেখতে পাচ্ছ সাতটা আটত্রিশ, ওই সাড়ে ছটা কি পৌনে সাতটার দিকে উঠেছি। আর আজকে হচ্ছে পনেরো তারিখ, তো পনেরো তারিখের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো আমার অবস্থাটা, চুলের অবস্থাটা জাস্ট দেখো। আমি প্রচুর টেনশনে আছি যে আমার স্মুথনিং করা চুল জানি না কি হবে, মানে ওয়াশ করে যতক্ষণ না চুলটাকে আগের অবস্থায় দেখছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। সিঁদুরে ভর্তি রয়েছে এই যে দেখতে পাচ্ছ এখনও। এই যে দেখো আই শ্যাডোটাও ঠিকঠাক ওঠেনি, কালকে অনেকবার ফেস ওয়াশ করেছি তারপরেও উঠছে না। যাই হোক, আর কালকে আমরা বাড়ি এসেছি রাত দশটা, মানে বুঝতে পারছো ওখান থেকে যখন বেরোই তখনই সন্ধ্যা লেগে গেছে। একটু ভয় তো লাগছিলো, যেহেতু আমার সঙ্গে ডলি ছিল, এবার রাত্রি অনেকটা হয়ে গেছে, বাড়িতে বকা খাবো, প্লাস অচেনা জায়গা। তো ওইখানে মানে আমার লাইফে প্রথম যে ওই ওই জায়গা থেকে আমি একা এত রাতে আসছি। যখন ওখান থেকে শ্যুট শেষ করে বেরোই তখন ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা হবে এরকম। আর এই বাস, মানে কালকের দিনটা এতটাই খারাপ বলার বাইরে, যাতে যাতে উঠেছি সেটাতে সেটাতে লেট, যাওয়ার সময় প্লাস আসার সময়, সব সময়। তো আমার অবস্থা পুরো মানে, আর মানে আমি তো ঠিকই করেছি ওইখানে আর কোথাও শুতে যাব না, কারণ এই অবস্থাই হবে। আর সকালবেলায় গিয়েছি, অবশ্য আমার একটু ফল্ট ছিল, আমি আমি ভেবেছি হয়তো বেশিক্ষণ লাগবে না, আর আমি সাতটা কুড়ি ট্রেনটা ধরেছি, তো ওটাও লেট ছিল, আটটা দশে মনে হয় ঢুকেছে এখানে। তো নয়তো আরেকটু সকালে চলে যেতাম। আর এখান থেকে যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে আমার সাড়ে এগারোটা বেজে গেছিলো। সব তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি। তো সত্যি কথা আমার অবস্থা কালকে প্রচুর ইয়ে লাগছিলো, নার্ভাস লাগছিলো। আর যতক্ষণ না ঘাট পেরিয়ে মানে ওই পারটা যতক্ষণ না স্টেশনে এসে বসে থাকলেও ভয় নেই আমি জানি, কিন্তু ওই পারটা তো একটু মানে কেমন একটা টাইপের অড টাইপের আর কি, একটু জঙ্গল, তারপরে অচেনা জায়গা, তো একটু ভয় ভয় লাগছিলো। সবথেকে বড় কথা যেটা হলো। আর সবথেকে টেনশন লাগছিলো ঘাট পেরিয়ে আমি টোটো পাবো কি অটো পাবো কি, এটা সবথেকে বেশি টেনশন করছি, মানে কাজ করছিল। তো এসে দেখছি দুজনকে পেয়েছিলাম, আমাদের মোড়াগাছারই তারা ছিল, তো চিনি না, তবে কথা বলে মানে ওরাও বললো যে মোড়াগাছাতেই নামবে আর কি। তখন একটু রিলিফ হলাম। ও সেম টোটো করে, মানে আমরা যে টোটোয় ঘাট থেকে উঠেছিলাম সেই টোটোতে তারাও ছিল, তো তখন একটু নিশ্চিন্ত হলাম আর কি। নয়তো ভয় লাগছিলো আমরা যদি আর কোনো প্যাসেঞ্জার না পাই, টোটোতে যদি আমরা দুজনই থাকি, তো এইগুলো একটু ভয় লাগছিলো। আর একটুখানির জন্য ট্রেনটা মিস করলাম, আটটার ট্রেনটা। তো তারপরে এসে আবার আমরা সেই বসে থেকে নটা তেরো ট্রেনটা ধরে দশটায় বাড়ি পৌঁছাই। আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে তোমাদের দাদাভাইকে ছাড়া ওখান থেকে এত রাতে ফার্স্ট টাইম আমি আসছি, ও থাকলেও বেরোয় না এত রাতে। তো মানে হ্যাটস অফ টু মি, মানে এতটা সাহস নিয়ে যে ছিলাম এত রাত পর্যন্ত, যেহেতু আমার বাড়ির বাইরে বেরোনো নেই সেইভাবে, তাই একটু ভয়টা বেশি কাজ করছিল। তো যাই হোক, যে দেখো আজকে আমার চুলের যত্ন নিতে হবে একটু, আবার কালকে আমার শ্যুট আছে, মানে আমার চুল আর চুল থাকবে না, বুঝতে পারছি কি অবস্থা হতে চলেছে। তো চলো একটুখানি পরে স্নান টান করবো, এগুলো ওয়াশ করবো। আর কালকে কি সোনার জিনিস রূপোর জিনিস নিয়ে এসেছি সবটাই তোমাদেরকে এই ভ্লগে শেয়ার করব, কারণ ওইগুলো আনতে মেনলি গেছিলাম, প্লাস এই স্যুটটা, মানে একদিনে দুটো কাজ হয়ে গেল। তো কী কী এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। একটা শ্যুটে সব থেকে বেশি অত্যাচার বোধ হয় নিজের হেয়ারের উপরে হয়। তো আমার হেয়ারের অবস্থা দেখে সত্যি আমার ভীষণ কষ্ট হচ্ছিল। এখন এই দুই তিন ঘন্টা অয়েলটাকে মাসাজ করে রেখে দেবো, তারপরে ভালো করে শ্যাম্পু করে নেবো।
একটা রেগুলার ইউজের জন্য কানের বানাতে দিয়ে এসেছিলাম, মনে আছে নিশ্চয়ই সেই ভিডিওটা। আর হচ্ছে একটা নুপুরটা পরে আমি ফোন করে বানাতে দিয়েছি। তো সেই জিনিসগুলো হাতে পেয়ে গেছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করাই হচ্ছিল না, তাই ভাবলাম এই ভিডিওতে শেয়ার করে দিই। আর আমার বিয়েতে পাওয়া যে সমস্ত কয়েকটা কানের ছিল, আর কানের আর একটা আংটি, তো সেগুলো ভেঙেই কিছু কিছুটা সোনা হয়েছে, তো সেটা দিয়ে কানটা বানাতে দিয়ে এসেছিলাম। বলেছিলাম রেগুলার ইউজ করবো, একটু মজবুত করে বানিয়ে দিতে, কিন্তু মানে কানেরটা খুব একটা বেশি সোনা নেই, অল্পই দেওয়া আছে। তো জানি না আবার কবে কোন দিন ভেঙে যাবে। তো এখন আমার একটু সোনা বেঁচে গেছে ওখানে কিছুটা পরিমাণই। তো আর কিছু সোনা দিয়ে তোমাদের দাদাভাই আমাকে একটা রিং বানিয়ে দেবে, মানে বড় যে রিংগুলো হয় সেগুলো। তো সেটা বানাতে দিয়ে দিয়েছি, সেটা আবার যখন আনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেটা আনার হবে না, তো একবারে যখন ওখানে যাব তখন তোমরা দেখে নিও। এই যে দেখো, তো সবার প্রথমে চলো এটা দেখাই কানেরটা। আবার কিন্তু তিন জোড়া কানের দেওয়া ছিল, আর হচ্ছে একটা আংটি দেওয়া ছিল। তো ওইগুলোতে খুব একটা বেশি সোনা ছিল না কোনো, মানে একদম মানে সেই রেডিমেড যে জিনিসগুলো সেগুলোই, তাই সোনা বেশি হয়নি, অল্প একটু সোনা হয়েছিল। তো আমি বলেছিলাম মানে পুরোটা দিয়েই একটু মজবুত করে কানের বানিয়ে দিতে, যাতে আমি বারো মাস পরতে পারি। তো বানাইনি, তো সোনা এখন আমার রয়ে গেছে। তাই কি করবো ভাবলাম একটা, আর প্রথমে ভাবলাম একটা লকেট বানাবো, মানে চেনের সঙ্গে পরার জন্য। তারপরে তোমাদের দাদাভাই আমাকে বললো যে না, তোমার তো বড় রিং নেই, একটাই রিং আছে, এটা ও দিয়েছিল এনগেজমেন্টে, তাহলে তুমি হচ্ছে একটা রিং বানিয়ে নেবে, বাকি যা লাগে আমি দিয়ে দেবো। তো আমি একটা ডিজাইন পাঠিয়ে দিয়েছি, ওটা বানিয়ে রাখবে, যখন যাবো তখন শেয়ার করবো। এখন আপাতত কানের ডিজাইনটা তোমরা দেখো। এই যে দেখো, এক মিনিট, এই যে এই ডিজাইনটা আমি নিয়েছি আমার বারো মাস পরার জন্য আর কি। তো এই যে দেখো, এতে কিন্তু খুব একটা বেশি কিন্তু সোনা নেই। এই যে এখানে কার্ডও রয়েছে, দু গ্রামের কাছে রয়েছে। মানে কি বলতো, রেগুলার ইউজের জন্য তো আর একটু মজবুত হলে তবে আমার একটু মানে মনে হতো যে একটু ঠিকঠাক, একদম কমও নেই কমও নেই, তবে এখন আমার অনেকটাই সোনা বেঁচে গেছে।
অনেকটা মানে কি, একটা আংটি বানাতে গেলে মোটামুটি চার পাঁচ আনা দিলে ভালো হবে, বড় আংটি বানাতে গেলে। তো হাফ আছে, এখনও হাফটা দিতে হবে, তো ওটা তোমাদের দাদাভাই দিয়ে দেবে বলেছে। আর এই যে ডিজাইনটা ভালো করে দেখো, আমি পরে ব্যাক ক্যামেরা আরেকবার দেখিয়ে দেবো। এই যে কেমন হয়েছে জানাবে। আর চলো তোমাদেরকে একটু পরে দেখাই আমি। গুজিটা মানে নড়বড়ে টাইপের। আমি চেয়েছিলাম যে একটাই ভালো করে বানাবো যেন একটু মজবুত হয়, যেন আমি সবসময় পরতে পারি। আমার কান তো খুবই ছোট, তো আমার কানের জন্য একদম ঠিকঠাক। এই যে দেখো, চলো দুটো কানেই পরে নিয়ে পরলাম যখন। আর তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় অবশ্যই দেখিয়ে দেবো। এই যে দেখো, আমার কানের জন্য ঠিকই আছে, ছোট্ট আমার কান দেখেছো কত ছোট। এই যে কেমন লাগছে কিন্তু বলবে। এই যে দেখো, এটা প্রায় দু গ্রামের কাছে রয়েছে, পুরোপুরি দু গ্রাম না, পুরোপুরি দু গ্রাম হলে আমার মনে হয় একটু বেশি মজবুত হতো। তো যাই হোক, বানানো হয়ে গেছে, এখন কিছু করার নেই, ভাঙবে যখন তখন আবার দেখা যাবে। আর এটাও নিয়ে গেছিলাম, এখানে গড়ানো কিছুই না, এখানে সেই নোজ পিনটা রয়েছে। তো আমার এই যে দেখে দেখতে পেয়েছো নিশ্চয়ই কতটা নাক কেটে গেছে, কেটে মানে নোজ পিন উঠে চলে এসছে, এতটাই নাক কেটে গেছে। এই যে কি বলতো, এটা ঢুকতে চাইছিল না, অ্যানিভার্সারির দিন এটাকে আমি জোর করে ঢুকিয়েছিলাম, তো তারপরে ওই ভিতরে হয়তো কেটে এরকম হয়ে গেছে। এই যে দেখো, তাই এটা উঠে চলে এসছে, তো এটা তো আর পরা যাচ্ছে না, সেই জন্য আমি আমি আগে যেটা পরতাম গুজি সিস্টেম, আর এটা হচ্ছে আঁকড়া। তো এটা নিয়ে গেছিলাম, আমি বললাম এটা চেঞ্জ করবো, এটা তো আমি সেইভাবে ইউজ করিনি, ওই দশ পনেরো দিন হয়তো নাকে ছিল। আমি বলেছি গুজি সিস্টেম একবার বানিয়ে দিতে, যদি দেখবো সেটা যদি নাকে থাকে খুবই ভালো, না ছাড়া আমার আর নাকের পরা হলো না এই জন্মে। এই যে দেখো, তো বললো ঠিক আছে তুমি অন্য পরে একদিন আসবে, যখন যখন এখানে থাকবা তখন নিয়ে আসবা, হচ্ছে ঠিক করে দেবো। এটা যেহেতু সেই মুর্শিদাবাদে বানাতে দেওয়া ছিল, আর ওখান থেকেই নেওয়া নাকেরটাও, তো ওই জন্য দেখো কতটা নাক কেটে গেছে। নাকেরটা পরে বেশ ভালো লাগছিল, কিন্তু কিছু করার নেই, অটোমেটিক বেরিয়ে চলে এসেছে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সব থেকে সব থেকে মানে প্রিয় জিনিস। প্রচণ্ড এক্সাইটেড ছিলাম এটার জন্য আমি। এই যে দেখতে পাচ্ছ নুপুর। তো এই নুপুরটা বানানোর জন্য আমি প্রচুর ঘোরাঘুরি করেছি এদিক ওদিক। আমাদের এখানে খুঁজেছি এক জায়গায়, বলেছি, ডিজাইনও দেখিয়েছি যে এরকম বানিয়ে দিতে, যা টাকা লাগে দেওয়া হবে, কিন্তু বলেছে না হয় না এখানে, মানে এখানে আমি যে ক জায়গায় জিজ্ঞাসা করেছিলাম। তো তারপরে আমার কানেরটা যেখানে বানাতে দেওয়া ছিল, আমি নুপুরের ডিজাইনটা দেখাই, দেখানোর আগে আমি বলেছিলাম যে পুরো নুপুরটাই বল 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 দেওয়া থাকবে, আমি এরকম নুপুর চাই। বলেছিল হ্যাঁ বানিয়ে দেবো, তোমার কাছে যদি কোনো ডিজাইন থাকে পাঠিও। তো আমি ডিজাইনটা পেয়েছিলাম।
এই যে মনের মতন আমার, মানে ভীষণ, মানে কি বলবো, একটা সে বলে না, একটা জিনিস খুব করে চাইলে তারপর যখন পাওয়া যায় সেটা মানে ভীষণ ভালো লাগে। তো সেই রকম যে দেখো নুপুরটা, এই যে কানেরটা তো বানাতে দিয়ে এসেছিলাম অনেক দিন আগে, কিন্তু নুপুরটা, মলটা খুলে গেছে, মলটা এখানে রয়েছে, কিন্তু নুপুরটা এই কিছুদিন আগেই বানাতে দেওয়া। এই যে দেখো, নতুন তো এক এখনো পরিনি আর পরবো না, তোমাদের দাদাভাই এসে পরিয়ে দেবে তারপরে। এই যে দেখো, নতুন বলে এগুলো উঠে উঠে যাচ্ছে, এখনো কিন্তু আমি ইউজও করিনি, পুরোটা মল দেওয়া। আমি আগা গোড়ায় ভেবেইছিলাম যে আমি নুপুর বানাবো তো এইরকম, আমার খুব শখ ছিল আমি এমন নুপুর পরবো, বিশ্বাস করো। তো দেখো এইটার ওয়েট রয়েছে হচ্ছে পাঁচ ভরি। আর আমার যে নুপুরটা ছিল বিয়ের সময় আমি পরেছিলাম, তোমরা হয়তো দেখেছো, অনেকে আমার নুপুরটারও ডিজাইন চেয়েছিলে, ওটাও হচ্ছে অনেকটাই রূপো ছিল, জলের ঢেউ এইভাবে খুব সুন্দর ছিল, অনেক পুরোনো দিনের ডিজাইন। তো ওই নুপুরটাকে আমি দিয়ে দিয়েছিলাম, আর ওই নুপুরটা দিয়ে এই যে দেখো ডিজাইনটা দেখো। আর আমার নুপুরটায় ওয়েট হয়েছিল তিন ভরি, আর এটার ওয়েট রয়েছে পাঁচ ভরি। তো এই নুপুরটা হচ্ছে ওই নুপুরটা দিয়ে যেটুকুনি টাকা লাগে সেটা দিয়ে এটা নেওয়া হয়েছে। এটা এটা পাঁচ ভরি রূপো রয়েছে, আর আমি রূপো দিয়েছি, বাকিটা টাকা দিয়ে দিয়েছি। এই যে দেখো কেমন লেগেছে কিন্তু কমেন্ট করো, আমার খুব পছন্দের, খুব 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 পছন্দের। আর দেখো পুরো পা জুড়ে থাকবে, বেশ একটু মল টল বাজবে। আর আমার নুপুর তো আগা গোড়াই পছন্দের জিনিস। সত্যি কথা, আমার প্রথমে মনটা খারাপ হয়ে গেছিলো যে আমি অনেক খুঁজছিলাম এরকম নুপুর, কিন্তু পাচ্ছিলাম না। ফাইনালি আমি পেয়েছি, আমার মানে কি বলবো আর কি। তবে এটা আমি এখন রেখে দেবো, তোমাদের দাদাভাইয়ের হাত থেকে পরবো, ভীষণ ইচ্ছা আছে। আর চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দুটো জিনিসই দেখিয়ে দিচ্ছি, দুটো জিনিস কেমন হয়েছে কমেন্ট করবে, আর নুপুরটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করবে। চলো আমি ব্যাক ক্যামেরায় ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। চলো টাটা।